কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি। হ্যাঁ, আমার গোপালটা একটু কালো হয়ে গেছিলো, তার জন্য নিয়ে গেছিলাম সন্দীপদার কাছে, করে দিয়েছিল অঙ্গরাগ। সত্যি বলবো, প্রথমে বুঝতেই পারিনি যে আমার গোপুসোনা কোনটা। আমাকে যখন দিল তখন আমি বুঝতে পারলাম হাতে নিয়ে, না এটাই আমার গোপুসোনা। তারপরে চলে গেলাম সমস্ত গয়নাগাটির বাজার করতে। আর এবারের বাজার করেছি আমি শুক্লাদির কাছ থেকে, শুক্লা কালেকশন থেকে। যা দারুণ দারুণ কালেকশন ছিল কি আর বলবো, সমস্তটা দেখাবো ঠাকুর পড়বে তখন। তাল ঢুকে গেছে দেখলে।
তাল ছাড়া তো জন্মাষ্টমী পুরোপুরি অসম্পূর্ণ। তাল দিয়ে করব তালের বলা, তালের লুচি, আরও অনেক কিছু। এখন চলছে গোপুর সিংহাসন ফুলশয্যার কাজ। পুরোপুরি ফুল দিয়ে ভেবেছি সাজাবো, কেমন হচ্ছে তোমরা বলিও। এখনও কিন্তু গোপুসোনা স্নান টান কিচ্ছু হয়নি, সাজানো কিচ্ছু হয়নি, জাস্ট একটা জামা পরিয়ে বসিয়ে রেখেছি যে আগে গোপুসোনা এইসব কাজ সারি, তারপরে তোমাকে স্নান করাবো। দুপুরবেলায় জল রেডি করে করে নিব, এবার স্নানের কাজ শুরু। গোপুসোনাকে স্নান করাতে আমার সত্যি খুব ভালো লাগে। মেয়েকে বললাম একটু গোপুসোনাকে এনে দাও, ও তো অধীর আগ্রহে ছিল।
এই দেখো আমার গোপুসোনা শৃঙ্গারের পর কত সুন্দর হয়ে গেছে, তাই না?
গোপুকে কিন্তু আমি স্নান করাচ্ছি ঠিকই, কিন্তু পুজোর সময় হবে একটা বিশেষ স্নান, যেই স্নানে পঞ্চ অমৃত দিয়ে স্নান করা হবে। আমি জানি না ঠিক কী বলে, যেটা মনে হলো সেটা বললাম। তোমরা সত্যি কথা বলো না, আমার গোপুর থেকে কি সত্যি চোখ হটানো যাচ্ছে? এবার গোপুকে বসাবো তার সিংহাসনে। তার সিংহাসন তার জন্য অপেক্ষা করেছিল। দুপুরে ভোগ লাগালাম ঠিকই, কিন্তু রাতে হবে বিশেষ আয়োজন। তোমরা কিন্তু আমার সঙ্গে আমার ভিডিওতে শেষ অবধি থাকবে। তার মাঝখানে চলে গেছিলাম সমস্ত কাজ সেরে দুপুরবেলায় আমার নাচের প্রোগ্রামে। সেদিন ছিল খেলা হবে দিবস, তার জন্য আমাকে আমন্ত্রিত করা হয়েছিল নবতরুণ মাঠে খেলা দিবস উদযাপনের জন্য। আর সেখানে করা হলো পতাকা উত্তোলন, তারপরেই শুরু হবে আমাদের নাচের অনুষ্ঠান। নাচের ভিডিও কিছু শেয়ার করতে পারলাম না, খুবই তাড়াহুড়োতে ছিলাম।
আচ্ছা, পূজারি কে সেটা তো দেখতেই পেলে। হ্যাঁ, আমার হাজব্যান্ডই পুজো করবে বলল। তো গোপুর জন্য বিশেষ আমি পায়েস করেছিলাম। পায়েস করার জন্য কোনো প্ল্যানই ছিল না, কিন্তু কী জানি মনে একটা ভিতর থেকে আওয়াজ এলো যে না, আমি ওকে পায়েস করতেই হবে। তারপরে লেগে পড়লাম পায়েস করতে। আরও কী কী করেছি তোমাদের সবই বলবো, গোপুর স্নান হয়ে যাক তারপর। গোপুর স্নান হচ্ছিল পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল আর সুগন্ধি, এইসব দিয়ে স্নান হয়ে যাওয়ার পর গোপুসোনাকে ভালোভাবে মুছামুছি করে দেওয়ার পর সুন্দর করে শৃঙ্গার করে দিলাম, রাত্রের রাজবেশে তৈরি করে দিলাম আমার গোপুসোনাকে। তোমাদের দেখাবো, এত অপরূপ সুন্দর লাগছে, তোমরা নিজেরাই কমেন্ট করে হরি বল বলবে।
ওং তাহি মা সর্ব দুঃখ সর্বনাম প্রভু সর্বলোকেশ্বর তাহি পতিতায় মা ভবনাভ্যে শ্রী দুর্গেশ্বর শ্রী সর্ব তাহি মা দুঃখ সর্বরোগ সর্বনাময় দুর্গা হে দুর্গা তুমি শ্রী বিষ্ণু সংগীত সমৃদ্ধ মা সর্বদম মুখ এখন লোহিত মায়া জগৎ সাগরে তাহি মাং দেবব্রত তত্ত্ব নমস্ রক্ষক তত্ত্ব যত্র কর্পূরে বার্ধক্য যৌবনিতং পুনঃ পাপ হল দায়ু।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়। আমি সকাল থেকে ঠাকুর ঘরে লেগে পড়ে আছি, তার সঙ্গে সঙ্গে আমার মেয়েটাও আছে। হ্যাঁ, ও কাজে হেল্প করছে কম, জ্বালাচ্ছে বেশি। আর এখন তো আবার বাবা পুজো করছে, ও কি আর নিচে যায়? যতক্ষণ পুজো হয়েছে, আমাদের ঠাকুর ঘরটা যেহেতু দোতলার ওপরে, সেহেতু খুবই গরম, তাও আমি বলছি ও ঘেমে যাচ্ছে বলে যে নিচে যাও, নিচে যাবে না। যতক্ষণ পুজো চলেছে ততক্ষণ কিন্তু ঠায় বসেছিল। ও পুজোর মধ্যে এতটাই বিলীন হয়ে গেছিলো, দেখো কি সুন্দর ধ্যান করছে, প্রভু নাম জপ করছে আর ঠাকুরের আরাধনা করছে, মাঝে মধ্যে ঠাকুরকে ফুলও অর্পণ করছে। ও নিজের ভাবে নিজের মতন করে পুজো করেছে। প্রত্যেকবার গোপুর জন্যে আমি বার্থডে কেক আনি, এবার কি জানি না কেন গোপু হয়তো চাইনি, গোপু হয়তো আমার হাতের পায়েসই চেয়েছে, তার জন্য পায়েসটা হয়েছে, কিন্তু কেকটা আনা হয়নি। এটা হয়তো গোপুরেরই লীলা। আমার বাচ্চাকে দেখছো কি সুন্দরভাবে আরাধনা করছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে ওর করা প্রভুর নামে ধ্যান কেমন লাগলো তোমাদের দেখতে। চলো আর তুই উপভোগ করো। পুজো প্রায় শেষের দিকে, প্রার্থনা করি আমার ফেসবুক ইউটিউবে ফলোয়ার্স বাড়ুক আর গোবিন্দ সকলকে তার আশীর্বাদ দিক। তো এই কামনা করেই আমি আমার ভিডিও প্রায় শেষ করব। শঙ্খ বাজিয়ে নিলাম, আমিও একটু ধুনু দেখিয়ে নিলাম লাস্টে, কারণ প্রথমের দিকে যখন ধূপটা জ্বালায় অত ভালো করে জ্বালেনি, তার জন্যই ভালো করে প্রভুকে আবার একবার ধূপ দেখিয়ে নিলাম। তোমরা কারা কারা জন্মাষ্টমীর বাড়িতে পুজো করেছিলে সেটাও আমাকে জানাও, আর কমেন্ট বক্সে অবশ্যই একটা ছবি দিও তোমাদের গোপুর, দেখলে আমার মনটা খুব শান্তি হবে। পুজো শেষের দিকে গোপুর রাজবেশ আর একবার ভালো করে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে গোপুর প্রসাদ, গোপুর সোনা, গোপু কি মিষ্টি লাগছে তাই না? আর যতটুকু পেরেছি যা পেরেছি আয়োজন করেছি। পুজো শেষ, পুরোহিত মশাইকে প্রসাদ দিয়ে এবার ভিডিওটা শেষ করছি। টাটা।